আর আওয়ামী লীগের মতো নির্লজ্জ দল আছে? এই নির্লজ্জ দল জনগণ কর্তৃক গণ অভ্যুত্থানে জানের ভয়ে পালিয়ে গিয়েছে। সে আওয়ামী লীগের কোন কর্মসূচি আর বাংলাদেশের মানুষ পালন করবে? এই হাসিনাকে 5 তারিখের পরে মানুষ দেখে নাই। তাদের এক ফেসবুক, যেই ফেসবুক তাদের ভেরিফাইড ফেসবুকে আজকে তারা ঘোষণা করেছে যে 16ই ফেব্রুয়ারি অবরোধ করবে আর 18ই ফেব্রুয়ারি নাকি কঠিন হরতাল করবে। আর আওয়ামী লীগের মতো নির্লজ্জ দল আছে? এই নির্লজ্জ দল জনগণ কর্তৃক গণ অভ্যুত্থানে জানের ভয়ে পালিয়ে গিয়েছে। সে আওয়ামী লীগের কোন কর্মসূচি আর বাংলাদেশের মানুষ পালন করবে? এই পতিত খুনি হাসিনা, যার হাতে হাজার হাজার মানুষের রক্তে রঞ্জিত, সেই হাসিনার কোন কর্মসূচি কি আর বাংলাদেশের মানুষ পালন করবে? তাই আজকে আমরা আগামী সমাবেশকে কেন্দ্র করে বলতে চাই, গত 15 বছর অনেক সন্ত্রাস করেছেন, গুন্ডামি করেছেন, এই দাউদকান্দি বাজারে চাঁদাবাজি করেছেন, বালুমহলে চাঁদাবাজি করেছেন, আপনারা সিএনজি স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন, 11টা খুন করেছেন নিজেরা নিজেরা। এই খুনি যারা আমার রিফাত বাবুকে হত্যা করেছে, তারা যদি আগামী 16 তারিখ, 18 তারিখ দাউদকান্দি তিতাসে নামে, তাহলে কি ছাত্র জনতা তাদের ছেড়ে দেবে? যদি ভালোই ভালো হয়ে যান, এই এলাকায় আর অশান্তি করেন না। যদি অশান্তি করেন, তাহলে বিএনপি এবং ছাত্র জনতা, এমনকি জামাত ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আপনাদের এমন অবস্থা হবে যে আগামী দিনে আওয়ামী লীগ করারও কোনো চেতনা খুঁজে পাবেন না। আগামী 8 তারিখকে কেন্দ্র করে আজকে আপনারা যারা এখানে এসেছেন, দাউদকান্দি পৌর, দাউদকান্দি উপজেলা এবং তিতাস উপজেলা নেতৃবৃন্দদের অনুরোধ জানাবো, যে যার এলাকায় গিয়ে একেবারে নিজেরা প্রস্তুতি সভা করে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে প্রস্তুতি সভা করে আপনারা 8 তারিখে এসে আপনারা সমাবেশে অংশগ্রহণ করবেন, দেখিয়ে দেবেন যে দাউদকান্দি তিতাসের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি। তিতাসের মাটি, দাউদকান্দির মাটি, ধানের শীষের ঘাঁটি, বেগম খালেদা জিয়া তারেক রহমানের ঘাঁটি। এই প্রোগ্রামে আপনারা সুশৃঙ্খল থাকবেন। আমাদের দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক যে কথা বললেন যে আমাদের একটা প্রবণতা দেখি যে একটা সমাবেশে এসে আবার মনে হয় একটু তাড়াহুড়া বাসায় যেতে হবে, তাড়াহুড়া করে চা সিগারেট খেতে হবে। সমাবেশে আসবেন, এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছেন, এই দল প্রতিষ্ঠার সময় ঘোষণা করেছেন, এই দল অত্যন্ত সুশৃঙ্খল দল। সুশৃঙ্খল দলের শৃঙ্খলতা থাকতে হবে এবং সমাবেশ শেষ করে প্রধান অতিথি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব থাকবেন, তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বক্তব্য শুনে দয়া করে যে যার বাড়িতে ফিরে যাবেন।
আর বক্তব্য বাড়াবো না। এই সমাবেশের সফলতার জন্য আমরা সকল পর্যায়ে যারা প্রস্তুতি রয়েছে, এগুলো আমাদের তিন ইউনিটকে প্রয়োজন হলে আরেকবার ঐক্যবদ্ধভাবে যৌথ সভা করে কিভাবে এই সমাবেশ সফল করা যায়, এই উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়ে।